pro review চ্যানেলে স্বাগতম। আজকে Bhakshak সিনেমাটি নিয়ে কথা বলবো। তার আগে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমাদের ফেসবুক পেজটি লাইক দেওয়ার জন্য। 2024 সালের Bhakshak সিনেমাটি একটি থ্রিলার ঘরানার hindi মুভি, যেখানে bhumi pednekar এবং sanjay mishra দুর্দান্ত অভিনয় করেছেন। ছবির গল্প মূলত শিশু নির্যাতন এবং চাইল্ড ট্রাফিকিংয়ের মতো ইস্যু নিয়ে তৈরি। ভূমি এখানে এক সাংবাদিকের ভূমিকায় অভিনয় করেছেন, যিনি সত্যের সন্ধানে নিজের জীবনকেও ঝুঁকির মধ্যে ফেলে দেন। sanjay mishra এই ছবির হাইলাইট। তিনি তার স্বভাবসিদ্ধ অভিনয়ে গল্পের গভীরতা বাড়িয়ে তুলেছেন। সিনেমার চিত্রনাট্য টানটান এবং দর্শকদের শেষ পর্যন্ত ধরে রাখার মতো একটা সিনেমা। বিশেষ করে শেষ অংশটি অত্যন্ত ইমোশনাল এবং স্ট্রং। যাদের বাস্তব ঘটনা থেকে অনুপ্রাণিত সিনেমা দেখতে ভালো লাগে তাদের জন্য Bhakshak must watch. Bhumi Pednekar ও sanjay mishra-র পারফরমেন্স ছবির সবচেয়ে বড় আকর্ষণ। মুভিটি আপনারা পেয়ে যাবেন নেটফ্লিক্সে।